বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ইস, আমার অবস্থা দেখেছো? তো যাই হোক, আমার টাইম পাইনি, কাজের এত চাপ। তো যাই হোক, দেখো আমি এখন দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে এখন এলাম আমার রুমে। আর এই যে মেয়ের একটা শাড়ি আছে, এটা বসন্ত উৎসবের জন্য শাড়িটা আমাকে রেডি করতে হবে। তো তো সেই জন্য এই শাড়ির পাড় বসাবো। এই যে এটা কিনে এনেছি, গোল্ডেন পাড়, এইটা বসাবো। তো দেখো আমি কিভাবে হাতে সেলাই করব, একদম পুরো মেশিনের মতো। আমার মেয়ে বলেছিল, মা এটা মেশিনে দিয়ে আসবো দর্জি ঘরেতে। আমি বললাম না, কোনো দরকার নেই, আমি হাতেই সেলাই করব। তো দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এই যে শাড়িটা, এই শাড়িটা এই যে পাড় আছে, এই এই পাড়টাতে আমি বসাবো। এই যে এই গোল্ডেন পাড়টা আমি বসাবো। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এইটা এইভাবে বসবে এখানে, এইভাবে সেলাইটা করব। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের। আর এই যে সুতো নিয়ে নিয়েছি, এই সুতোটা এর সাথে যাবে, কারণ যেহেতু কালারটা এটা আছে। তো চলো শাড়িটা জাস্ট এইভাবে সেলাইটা হবে, এইভাবে ডবল সেলাই দেবো, এটা পুরো শাড়িটাই সেলাই করব। তো চলো আমি সেলাইটা করি। তো চলো সেলাইটা করে নিই, তারপরে দেখাচ্ছি। ও পুরোটা সেলাই হয়ে গেছে। এই যে এই শাড়িটা নেটের শাড়ি, এটাতে এই যে পুরোটা সেলাই করেছি নিজে হাতে। দেখো মেয়েকে যখন সাজাবো তখন ফাইনাল লুকটা দেখাবো আমি, যেটা কেমন লাগছে। তো চলো সেলাইটা কেমন হয়েছে বলো। হ্যাঁ, টাটা।